লানত আছে। কথা বলেন, কি আছে? লানত আছে। কেন? সামর্থ্য আছে, চলতে পারে, কাজ করে না। কিছু লোকের পেশা আছে, ভিক্ষা করাটাই পেশা, মানুষের কাছে চাওয়াটাই পেশা। এরকম পেশা যদি কারোর মধ্যে থাকে, যখন তখন যেখানে সেখানে মানুষের কাছে সহযোগিতা চায়, ভিক্ষা চায়, পরিহার করা দরকার। নবীজি বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমার শরীরের মধ্যে কুওয়াত থাকবে, শক্তি থাকবে, চলতে পারো, রুজি রোজগার করতে পারো, ব্যবসা করতে পারো, কাজ করতে পারো, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে শক্তি আছে ততক্ষণ পর্যন্ত তুমি মানুষের কাছে সাহায্য চাইতে পারো না। এটা নবীজির আদর্শ না, এটা কিন্তু নবীজির আদর্শ না। দুঃখ লাগে, লেবাসধারী কিছু মানুষ মসজিদের নামে কালেকশন করে রাস্তা পায়, মাইক লাগায় ভিক্ষা করে। আদৌ কি মসজিদ আছে? আল্লাহ ভালো জানে। আসলে কি মাদ্রাসা আছে? আমার জানা মতে এরকম মাদ্রাসা তো বিশেষ করে আমাদের দেশে নাই যে প্রতিদিন সকাল বিকাল ভিক্ষা করে এনে মাদ্রাসা চালানো লাগে। এরকম মাদ্রাসা আমাদের জানা মতে নেই। এমন মসজিদ কিন্তু নাই সকাল বিকাল এরকম ভাবে টাকা কালেকশন করে মসজিদ করে, এরকম নেই। এরা লিবাসধারী পেশা পরিণত করছে, মানুষের কাছে চাওয়া, লজ্জা শরম সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, চাইতে খারাপ লাগে, পেশায় পরিণত করছে। কাজেই এরকম যদি হয়, দান করার ক্ষেত্রে আমাদের সতর্ক হওয়া দরকার যে আদৌ কি মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন হয়, টাকাটা যায় কোথায়, যাচাই বাছাই করার দরকার আমাদের। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমার শরীরে শক্তি আছে চলতে পারো, ততক্ষণ পর্যন্ত কারোর কাছে কি চাওয়া যাবে না, সাহায্য চাওয়া যাবে না, ভিক্ষা করা যাবে না। ইসলামের খেলাফ, নবীর আদর্শের খেলাফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের খেলাফ। বুঝে শুনে দান যদি কেউ করে তাহলে রাসূলের অভিশাপ তার উপরে পড়বে। সামর্থ্য আছে তাও ভিক্ষা করে।
কিন্তু আমাদের তো কিছু কিছু হইলেও তো খারাপ লাগে যারা ভিক্ষা করে, সামর্থ্য আছে, তরতাজা আছে, কাজ বাজ করতে পারে। ভিক্ষা দেওয়ার সময় আমরা বলি, ভাই কেন ভিক্ষা করেন, আপনার শরীরে তো শক্তি আছে, কাজ করতে পারেন, কেন ভিক্ষা করেন? মনে মনে হলো ঘৃণা করি, লোকটা ভিক্ষা করে, অথচ ভালো। কথা বলেন, করি কি করি না?
করি।
কিন্তু বড় আফসোসের বিষয়, আফসোসের বিষয় হচ্ছে আমাদের সমাজে হাটে বাজারে এমন কিছু লোক আছে আল্লাহর হস্তে তো ভিক্ষা চাই না, বরং বলে টাকা না দিলে এই জায়গা ব্যবসা করার মতো সুযোগ দেওয়া হবে না। কথা বলেন, আছে না নাই? এরা কয় নাম্বার ভিক্ষুক বলেন না? এক নাম্বার ভিক্ষুক তো হচ্ছে যারা অসহায় প্রকৃতপক্ষে, এরা মাজুর, এরা চাইতে পারে, এদেরকে দেওয়া লাগবে। আরেক প্রকার আছে সামর্থ্য আছে তাও করে, এদেরকে যাচাই বাছাই করে দিতে হবে। আর তিন নাম্বার ভিক্ষুক হইল যারা আল্লাহর জন্য ভিক্ষা চাই না, কি চাই? ভিক্ষা চাইলে তো খারাপ লাগে, মানুষের খারাপ ভাবে, এই জন্য মানুষের গর্দান ধরে জোর করে টাকা আদায় করে। আছে না নেই? যেটাকে আমরা চাঁদা বলি। কথা বলে কি বলি?
চাঁদা।
আপনি বলেন, যে লোকগুলা চাঁদা চাইল, শরীরের ক্ষমতা আছে, কাজ করতে পারে, শরীর সুস্থ আছে, সব কিছু করতে পারে, আরেকজনের কলিজার ভিতরে বন্ধক টাকায় টাকা নিল। কথা বলেন, আছে না নাই?
আছে।
আপনারা বলেন, এটা কয় নাম্বার মানুষ? এদের উপরে আল্লাহ রাসূলের লানত, যার কাছ থেকে জোরপূর্বক টাকা নিল তার লানত তার উপরে পড়বে। কয়দিন ভোগ করতে পারবা? বেশি দিন না। হারামের একটা সীমাবদ্ধতা আছে। কথা বলেন, আছে না নাই?
আছে।
আপনি উচ্ছৃঙ্খল করবেন, আল্লাহর নাফরমানি করবেন, আল্লাহ সারা জীবন কিন্তু আপনাকে সুযোগ দিবে না। এই হারাম টাকা উপার্জন করবেন, উপার্জন করার পরে আপনি পারবেন ভোগ করতে? না, পারবেন না। হয়তো আগেই দানা পানি বন্ধ হয়ে যাবে। কথা বলেন, আছে না নেই? জোর পূর্বক নানানভাবে ধন সম্পদ টাকা পয়সা মানুষের কাছ থেকে জবরদখল করে নিছে, ঠিক খাওয়ার মতো ক্ষমতা নাই, ভোগ করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা চিরতরে উঠায় দিছে। কথা বলেন, আছে না নেই?
আছে।
খাবার অভাব নাই, খাইতে পারবে, কেন পারেন না? ওই লিভার নষ্ট হয়ে গেছে, খাবার হজম হয় না, যাই খায় তাই বমি করে।
কথা বলেন আছে না নাই? মানুষের অভিশাপ তার উপরে পড়ছে, অভিশাপ পড়ছে, আল্লাহ রাসূলের অভিশাপ তার উপর পড়ছে। কাজেই এই কাজে যারা জড়িত আছে, সকাল হইলে বের হয়, কোনো পুঁজি নাই, সন্ধ্যা হইলে নামিয়ে পড়ে, কোনো পুঁজি নাই। আরেক বেড়া কষ্ট করে ব্যবসা করে, শরীরের ঘাম মাথার ঘাম পা বাইরে পড়ে। কথা বলেন আছে নাই? সন্ধ্যা বেলায় যায় ওই তিন নাম্বার ফকির গুলা কই আমাদেরকে দেন, এদের উপর লানত আসে। আমাদের জবান খোলা দরকার, প্রতিরোধ এদেরকে করা দরকার, দায়িত্ব। কার সন্তান? আমাদের তো সন্তান, এদেরকে কে বোঝাবে, এদের লাগাম কে টানবে? সব জায়গায় একই অবস্থা। প্রশাসন ম্যানেজ হয়, প্রশাসন কিছু বলবে তাও বলে, প্রতিবাদ করবেন, আপনার জান মালের নিরাপত্তায় হুমকি পড়বে। আপনি বাধা দিবেন, আপনাকে বলবো চুপ থাকেন, আর না হলে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এই কথা বলবো। আফসোসের বিষয় এগুলো। কাজে এই লোকগুলো একটু চিন্তা করা দরকার। আমার এই হাত তো আমার হুকুমে চলে না, আমার পাটা কিন্তু আমার হুকুমে চলে না, আমার হায়াত কিন্তু আমার হুকুমে চলে না। আমি ইচ্ছা করলে সুস্থ থাকতে পারি না, আমি ইচ্ছা করলে অসুস্থ থেকে সুস্থ হতেও পারি না। কথা বলেন ক্ষমতা কার? নিঃসন্দেহে আল্লাহ। আল্লাহর হুকুমে সব কিছু হয়। আল্লাহ কিন্তু একদিন বন্ধ করে দেবে, সব কিছু বন্ধ করে দেবে। এরপরে টাকা দেওয়ার পরে আপনি বলেন এই টাকাগুলো কি ভালো কাজে ব্যয় হবে? সমাজের মধ্যে কিছু মানুষ দেখবেন টাকার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক, কিন্তু মসজিদে দশটা টাকাও দান করবে না, মাদ্রাসায় দশটা টাকাও দিবে না, দিনই কোনো কাজে একটা টাকাও না দিলে সময় মতো বিরোধিতা করবে। কথা বলেন আছে না নাই? আছে। অভাবটা কোথায়? তা অভাবটা হচ্ছে হারাম টাকা আল্লাহ তাআলা দ্বীনের কাজে কখনো গ্রহণ করেন না। মসজিদে হারাম টাকা ব্যবহার হবে না।